একবার এক অবাঙালি প্রযোজক উত্তম কুমারের রেট শুনে বললেন, আপনি যে এত টাকা চাইছেন তাতে কি মনে করেন আপনার বাজার দর এত? কথাটা শুনে খুব রেগে গিয়ে উত্তম তাকে তাঁর গাড়িতে বসিয়ে সোজা নিয়ে গেলেন যোগমায়া দেবী কলেজের সামনে। তখন মেয়েদের মর্নিং কলেজ চলছিল। গাড়ি থেকে নেমে সিগারেটের দোকানে যেতেই উত্তম কুমারকে চিনতে পেরে কলেজের একটা মেয়ে চেঁচিয়ে বলল, ওরে তোরা দেখ, উত্তম কুমার এসেছে। ব্যাস, কলেজের সব মেয়েরা এগিয়ে এসে তাকে ঘিরে ধরল। কোনো রকমে গাড়িতে উঠে যেতে যেতে উত্তম প্রযোজককে বললেন, উত্তম কুমারের কত দর হওয়া উচিত সেটা নিশ্চয়ই এবার বুঝতে পারলেন। খুব রসিক ছিলেন উত্তম কুমার। একবার বন্ধুদের নিয়ে গাড়িতে বেড়াতে গেছেন একটা জায়গায়। পথে মালগাড়ি পাশ করবে বলে লেভেল ক্রসিংয়ে এসে থামতে হলো। একটা চায়ের দোকানে বসে উত্তম কুমার চা খাচ্ছেন দেখে কিছু মেয়ে নিজেদের মধ্যে বলাবলি করছে, দেখ লোকটাকে ঠিক উত্তম কুমারের মতো দেখতে। পাশের আর একজন মেয়ে বলল, তোর কি মাথা খারাপ হলো নাকি, এখানে উত্তম কুমার আসবে কেন? আর দেরি না করে গাড়িতে উঠে নিজেকে আড়াল করে বসলেন উত্তম। মালগাড়ি পাশ করার পর গাড়ি স্টার্ট দিতেই উত্তম কুমার জানলা দিয়ে মুখ বাড়িয়ে ওই মেয়েদের বলে উঠলেন, আপনারা ঠিকই দেখেছেন, আমি উত্তম কুমার। উত্তম কুমারকে দেখে মেয়েদের চক্ষু স্থির। চায়ের ভাঁড় ফেলে মেয়েরা ছুটে আসতেই উত্তম তাদের হাত নাড়িয়ে বললেন, টাটা, বাই বাই।